একটা সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দিতে হলে আপনার সর্বপ্রথম একটা সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচন কমিশন চাই। কিন্তু আপনারা জানেন নির্বাচন কমিশন এখন অত্যন্ত বিতর্কিত হয়ে গেছে, এটাকে প্রায় শেষ করে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে। সেজন্য ওনারা একটা নিরপেক্ষ নির্বাচন কমিশন রেডি করার জন্য চেষ্টা করছেন, আমরাও সাহায্য করতেছি। কিন্তু কথা হলো, শুধু নির্বাচন কমিশনকে দিয়ে তো একটা জাতীয় নির্বাচন হবে না, আপনাদের পুলিশ দরকার হবে, মিডিয়ার দরকার হবে, আনসার ভিডিপি দরকার হবে, অ্যাডমিনিস্ট্রেশন দরকার হবে, জুডিশিয়ারি দরকার হবে, জনগণের দরকার হবে, ভোটার লিস্ট তৈরি করতে হবে। সেই জন্য ওনারা কিছু সময় চাচ্ছেন। তো সেই সময়টা কতদিন সেটা নিয়ে আমাদের আলাপ আলোচনা হয়েছে। এটা একটা যৌক্তিক সময় হতে হবে। না, যৌক্তিক সময় কি বা কতদিন সেইটা ধার্য করার জন্য রাজনৈতিক দলগুলো এবং বর্তমান সরকার তারা আলাপ আলোচনা করতেছে এবং কাজ করে যাচ্ছে। আপনারা অচিরেই শুনতে পাবেন। প্রথম তো শুনেছেন যে এই বছরের শেষে অথবা আগামী বছরের প্রথম দিকে নির্বাচন হবে। আগে।